প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবর আপনাদের মাঝে আবারও টাটা জেনুইন পিক আপ নিয়ে আসলাম। দর্শক, রানিং একটি গাড়ি, কাগজ কমপ্লিট। দর্শক, ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট গাড়ি, টাটা জেনুইন। যাদের ভালো কন্ডিশনের একটি টাটা জেনুইন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট পাবেন। দর্শক, এখানে একটা দেখতে পাচ্ছেন Toyota Hilux double cabin looking glass auto. এটা একবারে অটোর দামে পেয়ে যাবেন মাত্র দুই লক্ষ ষাট হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কাগজ কমপ্লিট আছে। দর্শক, আমরা এখন টাটা জেনুইন গাড়িটা একটু দেখাই আপনাদের। দেখেন, এ হলো ডান পাশের অবস্থা, খুব ভালো কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন, চাকাগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। দেখতে পাচ্ছেন রেলিংয়ের অবস্থা দেখেন। দর্শক, দেখতে পাচ্ছেন চ্যাসিস কন্ডিশন, এখানে পাতি সেট দেখতে পাচ্ছেন, এখানে এই যে ডান পাশের চাকা দেখতে পাচ্ছেন, পিছনের চাকা, চ্যাসিসগুলো দেখাই, দেখেন ফ্রেশ আছে। দর্শক, পিছন থেকে একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখেন ফ্রেশ কন্ডিশন, দেখেন খুব ভালো। এখানে একটা স্পেয়ার আছে দেখতে পাচ্ছেন, পিছনের চাকা দুটিয়া আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। দর্শক, বডির কন্ডিশনটি দেখাই আপনাদের, দেখেন খুব ভালো কন্ডিশন আছে, বডির ভিতরে কোনো কাজ নাই, ফ্রেশ কন্ডিশন আছে। দর্শক, বাম পাশের কন্ডিশন দেখাই আপনাদের, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। বাম পাশের চাকাটা দেখাই, দেখতে পাচ্ছেন নতুনের মতন। আর চ্যাসিস কন্ডিশনে দেখাই আপনাদের, দেখেন পাতিগুলো দেখতে পাচ্ছেন খুব ভালো আছে। চ্যাসিস কন্ডিশন দেখেন ফ্রেশ আছে। যাদের টাটা জেনুইন গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি নিতে পারেন। ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট, রানিং একটি গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে, ঢাকা মেট্রো দন্তান্ন তেরো সিরিয়াল। দর্শক, নাম্বারটা দেখতে পাচ্ছেন ছয় সাত শূন্য পাঁচ। গাড়িটি কিন্তু এটা রেজিস্ট্রেশন নাম্বার, কাগজ কমপ্লিট, ঢাকার নাম্বার। দর্শক, ডান পাশের গেটের কন্ডিশনের দেখায় আপনাদের, দেখেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো মার খাওয়া কোনো হিস্ট্রি নাই। ভিতর অবস্থাটা দেখায় আপনাদের, দেখেন সিটগুলো দেখতে পাচ্ছেন খুব ভালো আছে। উপরে সিলিংটা দেখায় আপনাদের, দেখেন সিলিংটা কিন্তু অরিজিনাল আছে। এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড আর গিয়ার প্যানেল দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডের অবস্থা দেখেন একেবারে ফ্রেশ আছে। প্রিয় দর্শক, বাম পাশের গেটের কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ, কোথাও কোনো মায়ের খাওয়া নাই, কোনো মায়ের খাওয়ার কোনো হিস্টোরি নাই, ফ্রেশ কন্ডিশন। ড্যাশবোর্ডের অবস্থা দেখেন একেবারে চকচকা আছে, ফ্রেশ কন্ডিশন। সিটগুলো দেখাই, দেখেন খুব ভালো আছে। উপরে সিলিংটা কিন্তু অরিজিনাল আছে, দেখতে পাচ্ছেন। এখানে স্টারিং, গিয়ার প্যানেল, ছয় গিয়ারের গাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন ছয় গিয়ারের গাড়ি, সামনে পাঁচ পিছনে এক, ছয় গিয়ারের গাড়ি, কাগজ কমপ্লিট। ঠিকানা রাজবাড়ী জেলা।
আলাদিপুর বাজার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের প্রাইস আজকের প্রাইস চার লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সামান্য কিছু কথা বলতে পারবেন। দর্শক, এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।